Hello friends, Mum with Vilcook চ্যানেলে সবাইকে স্বাগত। আচ্ছা বলো তো বন্ধুরা, এই মাছগুলো কি মাছ? আমাদের এখানে তো এই মাছগুলোর নাম চন্দন ভেসা বলে। আচ্ছা তোমরা বলো এই মাছটার নাম কি? অবশ্যই কমেন্টে জানিও। অনেক অনেক জায়গায় এই মাছের বিভিন্ন রকম নাম আছে, হয়তো জানার ইচ্ছে আছে, কমেন্টে জানাবে তো। দেখো মাছটা বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি, তারপর আলুটাও লাল লাল করে ভেজে নিলাম। আর এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছ, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো। গ্রেভিটা বেশ সেন্ট উঠছিল জানো তো। এর মধ্যে ওই ভাজা আলুগুলো দিয়েছি, আর ভালো করে ভাজতে হবে, সেন্টটা উঠলে ভালো লাগে বলো। আর এই যে জল ঢেলে দিলাম, ও অন্য কোথাও না, তরকারিতে জল ঢেলেছি আর কি। তোমরা ভাবছো মেয়েটা কড়ার মধ্যে একটা পুকুর বানিয়েছে, কি রান্না করবে তা কি জানি। অ্যাকচুয়ালি তা না গো, আমাদের বাড়িতে না সবাই ভীষণ ঝোল খেতে ভালোবাসে। আরে ভাত পাতে যদি না পড়ে ঝোল, ওরে বাবা গলা আটকে আছে, গলা আটকে আছে, এই আর কি। ওই জন্য ঝোল বানাতে হয়। তা যাই হোক, ঝোলটা কিন্তু খুব স্বাদ হয়, আর এমনভাবে রান্না করো অবশ্যই ভালো। আর কিন্তু ঝোল খাওয়াটাও ভালো, তাই না? সত্যি হ্যাঁ কি না বলো? আর এই যে ফুটে উঠবে ভালোভাবে, তখন জিরে মরিচের গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে আর চাপা দেবে, ব্যাস। তারপরে যখন খুলবে না, কি সুন্দর সেন্ট বার হবে। আর দেখো না আমাদের উনুনটা কি সুন্দর জ্বলছে, এই উনুনটা খুব ভালো। গ্যাস আছে কিন্তু উনানে রান্না করতে ভীষণ ভালো লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই তরকারি সবাই খেয়ে বলছে দারুণ হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো। তোমরা যদি না পাশে থাকো আমি তো একা হয়ে যাব। বলো পাশে থাকবে কি না? হ্যালো, কি হলো বলো?